গিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। জোরে কয় না ঠিক? পীরগিরি আর মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, সেরেকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা, ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা জোরে, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকেও ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। বিয়ে করে নাই কারা কারা হাতটা তুলো। বিয়ে করে নাই কারা কারা? তাকায় দেখেন, এগুলোর সম্ভাবনা আছে, এগুলো করা। এজন্য বাবা মার উচিত বয়স হওয়ার সাথে সাথে বিয়ে দেওয়া। কথা কয় না, ঠিক আছে নি? সন্তানের বয়স হইলে সাথে সাথে বিয়ে করে দেওয়া, এটা হলো মা বাবার কর্তব্য, নয়তো পিছনে আরেক বেটার মেয়ের নিয়ে ঘুরতে যাবে। কথা ঠিক কিনা তোরা কোন? শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। দুই নম্বরই আছে না নাই? মুরগি ডিম পারে ফ্রি, ধান্দাবাজ করে ব্যবসায়ীরা। কথা ঠিক না? আচ্ছা, মুরগি টাকা নেয়নি কোনো, এরপরে মুরগির দাম ঢাকায় 20 টাকা 25 টাকা পিস। কয় টাকা? 20-25 টাকা পিস এক একটা মুরগির দাম, মুরগির ডিমের দাম। কিসের দাম? মুরগির ডিমের দাম। মুরগি পারে ফ্রি, আর ধান্দাবাজি করে ব্যবসায়ীরা। মুরগি যদি কথা বলতে পারতো ভাই, সত্যি এক কইতে রে ভাই আমার 5 টাকা আগে দিবি, তারপর তোর ডিম দেবো। কথা ঠিক না? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান।